হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? ভালো আছেন নিশ্চয়ই। আসলে আমি আজকে অফ ডে চলতেছে তো এর জন্য ভাবলাম আপনাদের কিছু জানাই দিই। দুই দিন হলো কমেন্ট পড়তাছি, রিপ্লাই দিতাছি, বাট আমার মাথায় এটা ঢুকতেছে না। সিঙ্গাপুরে আইতে নাকি 12 লাখ, 13 লাখ, 14 লাখ, 15 লাখ, এখন শুনতেছি 17 লাখ টাকা পর্যন্ত লাগে। এটা আসলে আমার ধারণার বাহিরে, এটা কেমনে কি এটা বুঝতেছি না। এত টাকা এজেন্সিরা নিতেছে, এজেন্সিকে কি কমু এটা আসলে মাথায় খেলতেছে না। এক ভাই কমেন্ট করছে যে ভাইয়া আমার কাছ থেকে 13.5 লাখ টাকা চাইতেছে, আমার আব্বু কথা বলছে, তো আমি কি আমার পাসপোর্টটা জমা দেবো? তো বললাম যে কি কি এগ্রিমেন্ট করলেন, বলতেছে যে 3 মাস পর নাকি তার স্কিল করাই দিব। কয় মাস পর স্কিল করাই দিব এটা তো জানি না ভাই। অনেকে অনেক কথা বলে নিয়ে আসে, আমি অনেক প্রমাণ পাইছি এইখানে। অনেকেরই বলছে যে 6 মাস পর স্কিল করাই দিব, 3 মাস পর স্কিল করাই দিব, কিন্তু তারা বিগত 4 বছর 3 বছর ধরে থাকতেছে, তাগো এখনও কোনো স্কিল করে দেওয়ার কোনো নামগন্ধ নাই। তো স্কিল না করলে তো বেটারা বাসায় যাইতে পারবো না। অনেকে অনেক ধরনের প্রতিশ্রুতি দেয় ভাই, এমন একটা এগ্রিমেন্ট করবেন, আর নিজের লোক থাকলে তো কথা নাই, নিজের লোক তো সবার থাকে না, এই ভাগ্য সবার নাই, কিন্তু অনেকে চায় বাহিরে আসতে, কিছু করার নাই ভাই। তবে একটা কথা বলবো কি, আপনারা হ্যাঁ এরকম এগ্রিমেন্ট কইরা আসা ভালো যে আমার এই স্কিল করাই দিতে হইব, আপনারা টাকা বেশি নিন আমার কাছ থেকে, প্রয়োজনে যেটা নিবেন এর থেকে আরও 2 লাখ বেশি নিন, কিন্তু আমার এই স্কিল করাই দিতে হইব। কেননা ভাই সিঙ্গাপুরে সব কিছুর মধ্যে স্কিলের মূল্যটা বেশি। আর এক ভাই বলতেছে যে পিসিএম আইলে কেমন হয়, তো ভাই পিসিএম আইলে তো ভালোই হইব। পিসিএম মানে হচ্ছে কনস্ট্রাকশন। আপনার কনস্ট্রাকশন যত কাজে আহেন না কেন সব কাজ শেষ হয়ে যাব, কিন্তু সিঙ্গাপুরে কনস্ট্রাকশনের কাজ কখনো শেষ হইব না। এটা এমন একটা কাজ আপনি সারা জীবন করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর ভাই আমি একটু অফ ডে চলতেছে তো এর জন্য বের হয়েছি আর কি, যে খাবার দিছে আমার ডরমেটরিতে, কিন্তু মাছ দিছে, মাছটা আজকে ভাল লাগতেছে না, যেহেতু এমনিতে অফ ডে যাচ্ছে সানডে, এর জন্য আর কি মনে কইরা বাইরে বেরোইলাম। সাদিয়া মার্কেট থেকে একটা মুরগি নিলাম আর কি, 3 টাকা নিল। বাইদে ভাই অন্যান্য সময় অনেক টাকায় নেয়, ধরেন 3.5 টাকা 4 টাকা পর্যন্ত নিয়ে থাকে, কিন্তু আজকে 3 টাকায় পাইলাম আর কি, ভাল লাগলো। এইটাই তো বাংলাদেশে ভাই 300 টাকা হয়ে যায়। এখন বাংলাদেশে রেট চলতেছে টাকার, সিঙ্গাপুরিয়ান টাকার যেটা রেট সেটা হচ্ছে 97 টাকা চলতেছে মেবি এখন, কালকে গুগলে দেখলাম আমি। তো ভাই এগুলা কথা বাদ দেন, কথা হইতাছে আহেন ভাই সিঙ্গাপুরে আইবেন, ভয় করবেন না কখনো। এটা একটা স্বপ্নের দেশ, এখানে সব কিছুই ভাল লাগার মতো, কিন্তু খারাপ লাগে এই টাকার বিষয়টা, কার মাধ্যমে আইবেন না আইবেন, এজেন্সিটা কেমন হওয়া দরকার, এগুলো আপনাদের নিজের কাছে। এজেন্সির বিষয়টা আসলে আমি বলতে পারলাম না, এজেন্সির বিষয়টা আপনাদের নিজেদের কাছে। তো মাথায় রাখবেন, নিজের ভালো সবাই বোঝে, নিজের ভালো পাগলেও বোঝে, এটা কথা বাস্তব, বুঝছেন ভাই। এখন আমি তো আপনাকে কিছু কইতে পারবো না যে এত টাকা দিয়ে আইয়েন না।
এত টাকা বলতে ভাই আইতে পারেন ভাই, কোনো সমস্যা নাই। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।